আজকের পারচেজ কমিটিতে মিটিংয়ে একটু এসেছিল, বৈচিত্র্য ছিল বৈচিত্র্য ছিল যে আমরা সার অ্যাজ ইউজুয়াল আমদানি করি, খাবার সে আমদানি করি।
তাই
তবে এইবার আজকে কতগুলো খুব ইম্পর্টেন্ট ডিসিশন হয়েছে। আমাদের চিটাগাংয়ের শাহ আমানত সে এয়ারপোর্টটাকে আপগ্রেড করার জন্য, রানওয়েটার জন্য ওটা আমরা একটা অ্যাপ্রুভ করেছি। ঢাকার এয়ারপোর্টের কন্ট্রোল টাওয়ারটা আরেকটু মডার্নাইজ করার জন্য ওটা একটা অ্যাপ্রুভ করেছি। সো এই দুটো খুব ইম্পর্টেন্ট জিনিস ছিল। আর এমনিতে আর বাকি আপনার অ্যাজ ইউজুয়াল আপনার কিছু অকটেন আনার জন্য, কারণ ইমিডিয়েটলি অকটেনের কিছুটা ইসে আছে, লোকাল সাপ্লাই ছাড়াও বা কিছুটা বাইরের অকটেনের ইসে চাহিদা আছে। আমরা চাই না যে কোনো রকমের জ্বালানির কোনো রকম ইসে করুক। তো সার্বিকভাবে এই যে কতগুলো আপনার ইম্পর্টেন্ট জিনিসগুলো, আর বাকি কয়েকটা আছে যে ইসে। ও আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস, election body camera, body camera দেওয়া হবে, এটা পুলিশদের জন্য লাগবে চল্লিশ হাজারের অধিক, যা ওরা এস্টিমেট করছে ওটা আমরা অ্যাপ্রুভ করেছি এবং ওইটা ইমিডিয়েটলি আনতে হবে।
কত টাকা খরচ?
এটা এক টাকা অঙ্ক নাই বললাম, কারণ এটা আমরা প্রকিউর করব ইউএনডিপির মাধ্যমে, অতএব প্রায় চল্লিশ হাজার, ওটা এরা হিসাব করে দেবে আজকে।
কোন দেশের থেকে?
এটা ইউএনডিপির মাধ্যমে এটা ক্রয় করতে। ইউএনডিপি হলো কি, যেমন আমরা ইপিআই টিকা ইঞ্জেকশন ইউনিসেফের মাধ্যমে আনাই, কারণ হয় কি টেন্ডার টেন্ডার করে আনলে কোয়ালিটির ব্যাপার থাকে, তারপর আবার প্রাইসের ইসে আছে। ইউএনডিপি রেসপন্সিবল, ইউএনডিপি ওরা এনশিওর করবে গুড কোয়ালিটি ক্যামেরা এবং প্রাইস রেখে, তখন তো আর কন্ট্রোভার্সি থাকবে না, কারণ ওরা আমরা কারোর সাথে নেগোশিয়েটও করবো না, ওরা করবে। অতএব এই ইম্পর্টেন্ট জিনিসগুলো। হ্যাঁ, না না এটা একটা না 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 টাকা টাকা এটা বাংলাদেশ সরকারের টাকা, এটা অর্থ মন্ত্রণালয় থেকে আমরা অলরেডি হিসেবে ওটা ইলেকশন পারপাসের ইসে আছে, এটা একটা অ্যাডিশনাল, এটা আমরা পুলিশের জন্য দেওয়া হচ্ছে, ওটা ইলেকশন কমিশনের জন্য,
তা এটা অর্থের এস্টিমেট করা হয় না স্যার এটা?
এটা আর নাই বললাম,
আর স্যার থার্ড টার্মিনাল কি ওই যে এয়ারপোর্টের?
আর জানতে পারবেন যখন এটা ওরা ইসে করবে। আমানতটা আপনার এয়ারপোর্টের আমাদের চিটাগাংয়েরটা আপনার রানওয়েটা গ্রেড ওয়ান, মানে আরও একটু স্পেস দরকার, বিশেষ করে বড় প্লেনগুলো গ্রেড টুতে করে উন্নীত করার জন্য এটাকে এসে লাগবে কিছু অ্যাডিশনাল। আর এসে আপনার ঢাকার যে কন্ট্রোলটা যে আছে ওটার কিছু আরও মডার্নাইজেশন করতে হবে, ওটার জন্য দেওয়া হয়েছে দুইটা কমিউনিকেশন।
আচ্ছা,
হ্যাঁ, এই তো আজকে বডি ক্যামের জন্য আমরা অ্যাপ্রুভ করলাম, কিসের জন্য? নির্বাচনের জন্যই তো। হ্যাঁ, প্রস্তুতি তো ইলেকশন কমিশন করে, আমাকে জিজ্ঞেস করে প্রস্তুতি তো লাভ নাই। আর আপনি জিজ্ঞেস করে সরকারের, না না নির্বাচনের জন্য তো বলা হয়েছে যে ইলেকশন কমিশনে তো একটা বাজেট দেওয়া হয়েছে, আর বাকিগুলো এই যে ক্যামেরার ব্যাপার ওটা ইলেকশন কমিশন বলছে এটা আমাদের দায়িত্ব না, দায়িত্ব না, ওরা নিতে চায় না এক্সট্রা, আমরা হোম মিনিস্ট্রি থেকে প্রসেস করছে ইউএনডিপি।
সরকারের সিগন্যাল।
তো এই বাজেটগুলো সব দেওয়া হবে, নির্বাচনের জন্য যা যা দরকার সেটার কোনো কমতি হবে না।
স্যার, ইলেকশন কমিশন কত টাকার বাজেট দিয়েছে একটু বলা যায় এটা?
এটা আমি ওই ফাইন্যান্স সেক্রেটারিকে জিজ্ঞেস করছি।
জন্য ইউএনডিপি কেন স্যার?
হ্যাঁ, না, ইউএনডিপি করা হয়েছে এত অল্প সময়ের জন্য আপনার টেন্ডার করে নানা রকম ঝামেলার সৃষ্টি হবে, জটিলতা, তখন নানা রকম ইসে আসবে, কোন পার্টি থেকে নিয়েছি, সব প্রাইভেট সেক্টর থেকে আনতে হবে।
ইউএনডিপি কেন? স্বচ্ছতা নিশ্চিত করার জন্য।
হ্যাঁ, অফকোর্স, কারণ ইউএনডিপি ওরা জানে তো কোন কোন কিছু হয়েছে। হ্যাঁ, না, টাকা দেবে সরকার, কিন্তু কিনতে হবে তো প্রাইভেট সেক্টর থেকে।